এবং গুপ্ততার ভিত্তিতে ছাত্র রাজনীতি থাকলে ক্যাম্পাসের পরিবেশ কেমন হতে পারে তার একটা প্রমাণ আমরা পাইছিলাম তোফাজ্জোর হত্যাকাণ্ডের সময় কাজেই আসলে এটা কোনো যারা দাবি করলেন তারাও কোনো পরিণামদর্শীর কাজ করলেন না যারা দাবি মানলেন তারাও কোনো পরিণামদর্শী আমি অনেক দেখতেছি ক্যাম্পাস গত বারো মাসে কখনোই শান্ত ছিল না এখানে তোফাজ্জল হত্যাকাণ্ড হয়েছে এখানে সাম্য হত্যাকাণ্ড হয়েছে এখানে আপনার শেখ হাসিনার যেই ছবি সেটা হচ্ছে ঘৃণাস্তম্ভ মুছে ফেলা হয়েছে এখানে শেখ হাসিনার যেই মুরাল সেই মুনার মুরাল সিকিউ হাই সিকিউরিটির মধ্যে একজন যে আপনার মানে ডেসিক্রেট করে ধ্বংস করে চলে আসছে তাহলে এই কোনোটাই যেই প্রশাসন সামলাইতে পারে নাই সেই প্রশাসন আসলে কোনোভাবেই ডাকসু করার মতো ক্যাপাবিলিটি ডাকে বলে আমরা মনে করি না আমরা ক্যাম্পাসের ভালো চাই বলে আমরা তাও ডাকসু প্রক্রিয়াটার সাথে সর্বাত্মকভাবে সংযুক্ত থাকতেছি কিন্তু আমাদের আশঙ্কা হচ্ছে যে এই প্রশাসন কোনো বিষয়ে স্ট্যান্ড নিতে পারেন না তাকে ইন্টেলিজেন্স এজেন্সি দ্বারা বিভিন্ন দূর অভিসন্ধিমূলক ছাত্র সংগঠন দ্বারা এবং বিভিন্ন কিছু দ্বারা খুব সহজে মেনিপুলেট করে ফেলা সম্ভব আমরা গতকালকে তার একটা নমুনা দেখলাম এবং আমাদের ভয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এরকম অবস্থান বজায় রাখে ধরেন কথার কথা এখন যদি ছাত্রদল দল পাঁচশো ছয়শো জমায়েত নিয়ে ওখানে যায় দাঁড়ায় থাকে কালকে তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার ডিসিশন চেঞ্জ করতে বা একটা হল থেকেও হচ্ছে আপনার অন্যরা মিলে জমা পাঠাবে এবং একটা সিচুয়েশন তৈরি ধাবি প্রশাসনের কি করতে হবে তার কোনো নিজস্ব বোধ নেই তাকে যেটার জন্য সর্বোচ্চ চাপ দেওয়া হয় সে জানে বাঁচার জন্য ওই মুহূর্তটা স্বীকার করে হয় সে একবার হচ্ছে আপনি দেখবেন যে এই আপনার ইয়ে করতেছে টিএসসিতে হচ্ছে আপনার আটটার পরে না ছয়টার পরে গান বাজনা বন্ধ করে দিচ্ছে হল থেকে আসা ছাত্রদের চাপে আবার যখন টিএসসি সংগঠনগুলি চাপ দিচ্ছে তখন আবার সেই সিদ্ধান্ত পুরাপুরি চেঞ্জ করে ফেলতেছে তাহলে প্রত্যেকটা ঘটনার অনেকগুলি স্টেক হোল্ডার আছে অনেকগুলি অংশীজন আছে সব অংশীজনের সমস্যার সমাধান হয় এমনভাবে একটা ডিসিশান নিতে হয় সেইটা করার ক্যাপাসিটি আমরা এই প্রশাসনের মধ্যে দেখতেছি আপনি লাস্ট কোয়েশ্চেন ছাত্র কর্মী আছে কত পাঁচশো ছয়শো আমি জানি না মানে আমার আন্দাজ বা আরও বেশি কম হইতে পারে তো পাঁচশো মানুষ আপনি এক কমিটি দিয়ে কেন ম্যানেজ করবেন অর্গানো অর্গানোগ্রাম লাগবে না মানে আপনার যদি ধরেন আপনার একটা একটা সংগঠন করে এক হাজার লোক ধরেন কথার কথা এবার ধরেন আমাদের সংগঠন অপেক্ষাকৃত ছোটো ওই জন্য আমাদের কয়েকটা জায়গায় মানে একটা হল কমিটি আছে দুইটা ফ্যাকাল্টি কমিটি আছে আমার সংগঠন বড় হলে ওটা সাইজে আরও বড়ো হবে এইটা তো আপনার কাজগুলি তো হল ভিত্তিক হওয়া উচিত মানে আপনি হলের যেই কী বলবো এটাকে হলের খাবারের মান নিয়ে কাজ করার কথা মানে আমাদের এখানে ছাত্র রাজনীতি থেকে আমাদের শেখ হাসিনা এত দূরে সরাই দিছে যে আমরা ছাত্র রাজনীতিকে এটাই ভুলে গেছি দেখেন যারা ছাত্র রাজনীতির পক্ষে অনলাইনে যুক্তি দিচ্ছেন তারাও কি বিশ্রী বিশ্রী যুক্তি দিচ্ছেন তারা বলছেন ছাত্র রাজনীতি থাকার কারণে হচ্ছে শিবির ছাত্রদল এরা হচ্ছে ফিল্টার দিছিল এই ফিল্টার দেওয়াটা একটা ভালো হয়েছিল ছাত্র রাজনীতির কাজ তো ক্ষয়রাতি করা না ছাত্র রাজনীতির কাজ হচ্ছে এই কোয়েশ্চেন করা হল প্রশাসনকে বাধ্য করা যে সে কেন ফিল্টার প্রোভাইড করবে না সে কেন সুপেয় পানি প্রত্যেকটা জায়গায় দিবে না সে কেন ঠান্ডা পানি খাওয়াবে না তাহলে এই যে আপনি যদি হলের খাবার নিয়ে আন্দোলন করেন সেটা আপনি কোন অর্গানো গ্রামের মধ্যে করবেন আপনি যদি হলের কোনো একটা ফি বাড়া নিয়ে আন্দোলন করেন আপনি যদি হলের মনে করেন মোহসিন হলে আপনার এই ছাদ থেকে আপনার রাস্তার খসে খসে পড়তেছে এটা ভাঙচু মানে ভেঙে যাবে যে কোনো মুহূর্তে এরকম একটা পরিস্থিতি তো এইটা নিয়ে যে আন্দোলন করবে মনে করেন ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে এটা নিয়ে কি বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে নাকি মহসিনহল ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে বা মহসিনহল ছাত্রদল আন্দোলন করবে নাকি বিশ্ববিদ্যালয় ছাত্র দল আন্দোলন করবে তো হলের তো নিজস্ব ক্রাইসিস আছে সেই ক্রাইসিসগুলো হলের মধ্যে ডিল হয় সেটার জন্য হলের একটা অর্গানোগ্রাম থাকা খুবই স্বাভাবিক এখন ছাত্রদের যে ট্রমাটা সেটাও স্বাভাবিক কিন্তু নেতাদের কাজ কি নেতাদের কাজ হচ্ছে এই ক্ষেত্রে একটা সমাধান সাজেস্ট করে যে এইভাবে কীভাবে করে দুইটাই করা যায় কারণ বিশ্ববিদ্যালয়ে মানুষের প্রোগ্রামে না যাওয়ার অধিকারও সংরক্ষণ করতে হবে মানুষের প্রোগ্রাম করার অধিকারও সংরক্ষণ করতে হবে